নমস্কার আমার নাম মোহন আমি এসেছি তারকেশ্বর রামনগর হুগলি থেকে আজ আমার পরিবেশনায় কবি চন্দননাথের লেখা কবিতা অপরাজিতা জানো আমি না কবিতা লিখেছি তোমরা পড়বে কি তা মার কাছে এসে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা রাগি চোখ মেলে মাতাকে বলেন মাথা কি খারাপ হলো ছাই পাশ সব না লিখে বড় অঙ্কের খাতা হলো মুখ ভার করে গুটি গুটি পাই কেন সে বাবার কাছে কবিতা লিখেছি ও বাবা তোমার দেখার সময় আছে মুখটি না ধরে বলেন বাবা কবিতা লিখেছো বেশ করবো তো বটেই আগে খবরের কাগজটা করি শেষ অবতা যেন দিদি দিদির কাছে ডাকল সে তিরি দেখ না কেমন ছবি না রেঁকেছি ছোট্ট এ কবিতায় দিদিদি তুই চোখে টিভি পর্দার জল মরে বললো কবিতা তুই নিতেছিস

জানি কি করে কি যে হয়ে গেল এই কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ছড়ল সে মনে হল তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার উপর রাখলেন তার আদর মাখানো হাত নমস্কার